কোচবিহার রাজমাতা দিঘির মুক্ত মঞ্চত অনুষ্ঠিত হইল জলপাইগুড়ি মন প্রোডাকশন শর্ট ফিল্ম একাডেমির উদ্যোগত রাজবংশী ফ্যাশন শো। ওই অনুষ্ঠানত কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থাকি রাজবংশী চ্যাংড়া কইনাগুলা অংশগ্রহণ করে। বিচারক হিসাবে উপস্থিত ছিলেন মন প্রোডাকশনের কর্ণধার ক্যামেলিয়া রায়, রাজবংশী জনপ্রিয় ইউটিউবার জয়জিৎ বর্মা আর অমিত বর্মন। মন প্রোডাকশনের কর্ণধার জানান, দূর দূরান্ত থাকি হামার রাজবংশী ছাওয়াগুলা যাতে আগামী দিনত আগে যাওয়ার পারে, সেই জন্যে আমার একাডেমির পক্ষ থাকি প্রশিক্ষণের ব্যবস্থা থাকিবে।
পোজ দিবি না, পোজ। সোজা হাঁট না, সোজা হাঁট, পোজ this না। চল, এই আরেকটা গান করতে চল, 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 চল। হাঁট, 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 ভালো লাগে, হাঁট, হাঁট। পোজ this না, পোজ this না। চল, এবার চল, হাঁট। বড় জায়গা নে, বড় জায়গা। ওকে, ওকে, ওকে। হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, এটা সুন্দর করে পোজ দে সবাই, হ্যাঁ।
আজিকার প্রোগ্রাম সম্বন্ধে একটু।
নমস্কার, দণ্ডবত। মুই জয়জিৎ বর্মা, the owner of Joyjit Dance YouTube channel. তোমরা সবাই যে চ্যানেলটা ফলো করেন, যেটি কোনা ভাওয়াইয়া গানগুলো আসছে। আর আজি মুই এটি আসং হচ্ছে মন production short film academy, inner পরিচালনায় একটা মডেলিং শো অনুষ্ঠিত হইল আজি কোচবিহারের বুকত। কোচবিহারের রাজমাতা দিঘি সংলগ্ন যে মুক্ত মঞ্চ আছে ওটিকোনা হইলে, এবং এটিকোনা কোচবিহার তথা আশেপাশের জায়গা থেকে প্রচুর বাচ্চা কাচ্চারা আসছে, কারণ এই মডেলিং শোটায় বাচ্চাদের নিয়ে 5 থেকে 18 বছরের বাচ্চারা এই মডেলিং শোটা পার্টিসিপেট করি ধরছে। এবং খুব ভালো একটা ইনিশিয়েটিভ বুলি মোর মনে হয়, কারণ এই ধরনের প্রতিযোগিতাগুলো বাইরাত আমরা দেখলেও উত্তরবঙ্গের বুকত কিন্তু সেমনভাবে দেখি না, বিশেষ করে আমার এই রাজবংশী কামতাপুরী কালচারটা নিয়ে। এবং বর্তমানে যে বাচ্চারা যে এই কালচারটা প্রায় ভুলি যাওয়ার পথে, তো সেই কালচারটা বাঁচিয়ে রাখার জন্য যে এই ইনিশিয়েটিভটা নিছে এই কমিটি, তার জন্য অনেক অনেক দণ্ডবত জানাং। মোক আজি এটিকোনা বিচারক হিসেবে আমন্ত্রণ করছে, যার জন্য মুই নিজেকে অনেক ধন্য বুলি মনে করং। দণ্ডবত।
পরিচয়।
মুই জয়জিৎ বর্মা, the owner of Joyjit Dance YouTube channel.
মোর নাম ক্যামেলিয়া রায়, মোর বাড়ি জলপাইগুড়ি। মুই এটে আইছু মন production short film একাডেমির পক্ষ থেকে একখান রাজবংশী শর্ট ফিল্মে একখান, মডেলিংয়ে একখান র‍্যাম্প শোর একটা অডিশন করা হয়েছে। সেখানে বিচারক হিসেবে মুই আইছি। নানান জায়গা থেকে আইছে, ফালাকাটা, আলিপুরদুয়ার, অনেকখান জায়গা থেকে। বাচ্চাগুলা, ছাওয়াগুলার মনত যাতে এই রাজবংশী প্রভাব যাতে থাকি যায়, তার জন্য এই অডিশনটা আজি করা। উয়াক উৎসাহ দেওয়ার তানে। এখানে দণ্ডবত। মোর নাম ক্যামেলিয়া রায়, মোর বাড়ি জলপাইগুড়ি।
মুই অভিক বর্মন, 2018 সালে মিস্টার মিস কামতাশ্রীর সেকেন্ড রানার্স আপ ছিলুং। এটে আসছুং, আজকে আছে মন প্রোডাকশন ফিল্ম একাডেমির যে ফিল্মের যে অডিশন হইল, অডিশনের জাজ হিসাবে মোক ইনভাইট করছে কৃষ্ণদা। কৃষ্ণদাকে অনেক ধন্যবাদ। এটা এসে অনেক ভালো লাগিল। এবং আমার কৃষ্টি কালচার এইভাবে ফুটে তোলার জন্য এবং এইরকম যে জ্ঞান, গরিমা যাতে আরও বেশি করে প্রকাশ পায় রাজবংশীতে, সেটাই আশা করং। এবং আমার রাজবংশী চেংড়া চেংড়িগুলার এই যে আমার সাংস্কৃতিক সম্বন্ধে যে সচেতনতা বৃদ্ধির একটা প্রক্রিয়া কৃষ্ণদা করেছে, সেই উপলক্ষে কৃষ্ণদাকেও ধন্যবাদ। হ্যাঁ, এটাই কং আর কি। ধন্যবাদ।